বৈদ্যুতিন ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের ঘটনায় শনিবার চাঞ্চল্য ছড়ালো কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন লাল দিঘির পাড় এলাকায়। আবারও জানাবো, ভবানীগঞ্জ বাজার সংলগ্ন লাল দিঘির পাড় এলাকায় কিন্তু এদিন সন্ধে আচমকা বিকট শব্দে শব্দ হয়েছে এবং বৈদ্যুতিক ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের ঘটনায় শনিবার চাঞ্চল্য ছড়িয়েছে রীতিমতো কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন লাল দিঘির পাড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সন্ধে আচমকা বিকট শব্দে চমকে উঠেছে তারা এবং দেখতে পেয়েছেন এই ট্রান্সফরমারটিতে আগুন জ্বলছে, রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। এরপর তড়িঘড়ি তারা খবর দিয়েছেন দমকল বিভাগে। নিমেষের মধ্যে কোচবিহার দমকল বিভাগের একটি ইঞ্জিন ছুটে আসে এবং ঘটনাস্থলে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে অনুমান দমকল আধিকারিকদের। এরপর ঘটনাস্থলে আসেন বিদ্যুৎ বিভাগের কর্মীরা। কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছেন তারা। তবে সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ সংযোগ সাময়িক সময়ের জন্য কিন্তু বিচ্ছিন্ন থেকেছে। রাখছি এই মুহূর্তে সেই ছবি। বৈদ্যুতিন ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের ঘটনায় শনিবার ছড়িয়েছে ভবানীগঞ্জ বাজারে চাঞ্চল্য। লাল দিঘি পাড় সংলগ্ন এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যেতে আচমকাই বিকট শব্দে চমকে উঠেছেন তারা এবং দেখতে পেয়েছেন এই ট্রান্সফরমারটিতে আগুন জ্বলছে। সেই ছবি এই মুহূর্তে রাখছি যে ট্রান্সফরমারে কিভাবে আগুন লেগেছে এবং রীতিমতো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। এরপর তড়িঘড়ি কিন্তু খবর দেওয়া হয়েছে দমকল বিভাগে এবং নিমেষের মধ্যে কোচবিহার দমকল বিভাগের একটি ইঞ্জিন ছুটে এসেছে ঘটনাস্থলে এবং দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা।
কি হলো?
ঘটনাটা আমরা তো দোকানদারি করতেছিলাম, মোমো টোমো বেচতেছিলাম। আমি তো দোকানের সামনে আছে ট্রান্সমিটার আগে, এই ট্রান্সমিটারে আগুন লাগিয়েছে। আগুন লাগার পরে পুরা এখান থেকে ধোঁয়া ঠোয়া বাইর হইলো। তারপরে মানুষগুলা তোমার ফোন করলো ফায়ার ব্রিগেডকে, ফায়ার ব্রিগেড আলো, তারপরে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে মানুষ আসলো। এখনও কাজ চলতেছে, এখনও তো ঠিক হয় নাই। এটা মানে কি কি বলে ওকে, অচানক হঠাৎ আগুন লাগে গেছে।
হঠাৎ আগুন লেগেছে, মানে কোনো আওয়াজ হয়েছিল বা কেউ ছিল তখন?
কেউ না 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 কোনো কিছু না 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 কেউ ছিল না। এমনি আমরা এখানে বসেছিলাম, হুট করে আগুন জ্বাল আগুন লাগলো। তারপরে একটু মানে কি সাউন্ড হইলো আগুনের, সবাই দেখলো, হ্যাঁ ব্লাস্ট হয়েছিল।
মানে ব্লাস্ট হয়েছিল?
তারপরে ধোঁয়া ঠোয়া উঠলো। তারপরে অনেক মানুষগুলা বলতেছিল ওই মাথা পর্যন্ত মানে কি গন্ধটা বাইর হইতেছিল, তারের গন্ধ, আগুনের গন্ধ। তো সবাই আলো, তারপরে ফোন করলো এখানে দোকানদারগুলা, তারপরে আসলো ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেড সব করে গেলো। এখন ইলেকট্রিসিটিগুলা কাজ করতেছে। এখন এখন কারেন্ট কখন আসবে ওইটা তো জানি না আমরা।
মানে কখন হয়েছিল ঘটনা?
এইটা তোমার সঠিক তো টাইম বলতে পারবো না আমি, একটুক্ষণ ধরো আধা ঘন্টা, আধা এক ঘন্টা, এক ঘন্টাও না, তোমার কত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তখনই হয়েছিল।
কখন আগে? মানে কতটা আতঙ্কে রয়েছে?
না না তো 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 ছিল না, মানে কি মানুষরা একটা ইলেকট্রিসিটি হয় ব্লাস্ট হলে একটু ভয় পায় না, ওরকম ভয় ছিল। সবাই সিলিন্ডার টেলিন্ডার বাইর করতেছিল, মানে আমরা দোকান সরাইতেছিলাম, তারপরে আসলো, তারপরে আবার দোকানদারি দিলাম।
এখন কি বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে? মানে এখানে অন্ধকার, মানে কারেন্ট নেই?
এইখানে অন্ধকার বলতে গেলে যেখানে এটা ছিল তোমার যে যেখানে লাইটগুলো ছিল, মানে কি এই সব আমাদের তো ব্যাটারি থাকে, আমরা তো চলাই। এই যে সব স্টলের জোনটা ছিল, সবাই লাইট চলে গেছে। এখন দেখি এখন কি করে ইলেকট্রিসিটি বোর্ডটা, ওরা তো ঠিক করতেছে, এখনও আস আছে এক ঘন্টা দুই ঘন্টা ধরে তো দাঁড়ায় আছে এখানে, ঠিক করবে মনে হয় এখন, তাও একটু সময় লাগবে।
কি না কি নাম আপনার?
আমার নাম বিবেক।
এখানে প্রতিদিন দোকান দেন?
হ্যাঁ হ্যাঁ এখানে।
হয়েছিল এখানে ঘটনাটা?
এখানে আহ, একটা বিকট আওয়াজ হয়েছে আমার দোকান ঘরের পাশে। তো পরে এসে দেখি যে ধোঁয়া বেরোচ্ছে, তারপরে অনেক আগুন এসে গেছে। তখন এসে ফায়ার ব্রিগেডে ফোন করছি, আমার মানে ফোন নম্বরটা জানি না। তখন আমি কুনিবাড়ি থানার ওসি সনম সিংকে ফোন করেছিলাম, ওর সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করে ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে চলে এসেছে, ইলেকট্রিকেও সঙ্গে সঙ্গে চলে, ফায়ার ব্রিগেড আগে ইলেকট্রিক চলে এসেছে, তার জন্য আজকে বিপদের থেকে রক্ষা হলো।
কিভাবে আগুন লেগেছিল, কতক্ষণ
মানে ইলেকট্রিক ইলেকট্রিকের ভিতরে আগুন লেগেছিলো, ওই বক্সের ভিতরে আর কি, সেটা অলরেডি বাইরে বাইরে পর্যন্ত চলে এসেছিলো।
পরে দমকল এসে সেটা নেভায়?
হ্যাঁ, দমকল নেমেছে এবং ইলেকট্রিসিটি বোর্ডের সঙ্গে সব সঙ্গে সঙ্গে চলে এসেছে এরা। ফোন করার সঙ্গে সবাই চলে এসেছে। মানে আমার নাম সমর ভৌমিক।
আপনার নাম কি? সমর ভৌমিক।
হ্যাঁ, সমর ভৌমিক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে লালদিঘি ওয়েস্ট।
এ বিষয়ে কি জানিয়েছেন দমকল বিভাগের আধিকারিক শোনাবো।
এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই হয়েছে।
এখন কি পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে আগুন?
পুরোপুরি নিভে গেছে এখন।
স্যার, আপনার নাম?
আমার নাম লিডার মনোজিৎ কুমার ঘোষ।
কিভাবে?
নন্দ, ওখানে কোনটা অফ করতে লাগে? হ্যাঁ, মানে কোনটা অফ করতে লাগে এখানে? ওইখানে কোনটা অফ করতে হয়? করছে মাধব কই গেল? ইলেকট্রিক বন্ধ করা হয়েছে স্যার।